সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা, ও সরি সকালবেলা আমি এখন পড়তে বসছি। খাওয়া দাওয়া করে একটু ফোন দেখছি, তারপর পড়তে পড়তে বসেছি। না মা, এখানে সামনে
তা তুমি কি পড়বানছ?
এই দেখো, আমি আজকে এক দুই একশো পর্যন্ত লিখব। হ্যাঁ মা, মা দেখো, এমনি করে বেড়াইতেছে না, দেখছো?
এই যে মামুনি হচ্ছে না দেখে এক দুই লিখবানছে, এই যে তিরিশ পর্যন্ত লিখছে।
এই দেখো মা, ম্যাজিক মা, ম্যাজিক দেখো, দেখছো? এমনি কিন্তু ভালো হয়নি।
হ্যাঁ লেখা নেই, লিখে নাও,
আবার এটা খোলা যায়।
লেখো।
তারপর
অমনি গুল দেখে তিন লিখবো, অমনি গুল দেখে সুন্দর করে লেখো।
এক তিন তিন
তিন তিন কি হইল?
পেলে এলো
তেত্রিশ।
তেত্রিশ,
তারপর
তিন
চৌত্রিশ,
চৌত্রিশ, চৌত্রিশ, পাঁচত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, সাতচল্লিশ,
তিনে চার হুম পঁয়ত্রিশ, পাঁচত্রিশ না পঁয়ত্রিশ, হুম সাঁইত্রিশ,
সাঁইত্রিশ, আটত্রিশ,
তারপর উনচল্লিশ, চল্লিশ,
উনপঞ্চাশ, পঞ্চাশ, এক পঞ্চাশ, উনচল্লিশ, চল্লিশ।
উনচল্লিশের পরে চল্লিশ, তারপরে একচল্লিশ।
আগে আমি এমনি লিখতাম,
হুম আগে তো লেখা পারতে না, তো লেখা পারো।
তুমি তুমি তো আমার শিখাই দিছো এমনি এমনি এমনি।
ওই যে নষ্ট করে হেলাইলো, ওটার উপরে আবার লিখে।
Same same.
হুম
সাত।
মামনি খালি নয়টা সুন্দর করে লেখা পারে না।
হুম হুম, কি লিখলে?
এক হইল।
না এক লেখলে কে? তো মামুনি নয়টা একটু ই করে লেখেন, সুন্দর করে লেখো দিই। নয় পারো নাকি? এই যে নয় আর মোটামুটি হয়, নয় বেশি ভালো করে পারে না লেখা। আবার এক লেখলো, এই যে নয় লিখলো। এই লেখো চল্লিশ লেখো।
হুম, চল্লিশ।
হুম,
এটা দিয়ে ডিম,
হ্যাঁ
তারপর এটা রাখার আর দুইটা কুট বাকি আছে।
চল্লিশ। হুম, তারপরে ডি লেখো, চল্লিশের পরে লেখো।
গরম
এই পাশে মামুনির পড়া শেষ হয়েছে। আবার বাবা যে শাপলা আনছে, এখন তো দুপুরবেলা, তো রান্না করুন শাপলা। আর শাপলা দিয়ে কি রান্না করি সেটা ভাবতেছি। দুই আটি শাপলা আনছে কালকে। অনেক শাপলা দিয়ে কি বটি রান্না করুন না চচ্চড়ি রান্না করুন ওটা ভাবতেছি। আর দুই আটি পুরোটা আজকে রান্না করুন না, রেখে দিব। আবার হচ্ছে আর একদিন রান্না করবো। আর আজকে দেখি কি রান্না করা যায়।
না মা, ওইটা ফালাইও না, ওই যে ফুলগুলো না মা,
কি ফালাই না রেখে দিব।
ওইটা আমি খেলাম, রান্না করছি সারা রাত। আর আজকে খুব গরম পড়ছে না মা? খুব গরম।
বৃষ্টির পরে রোদ উঠছে, সেই কারণে গরম পড়ছে। তো এই দিন তো বৃষ্টি হইলো, বৃষ্টির পর আজকে রোদ উঠছে না, অনেক গরম পড়ছে এর কারণে।
দেখেন
এই যে কাটি রান্না করলাম, আর এটা হচ্ছে ফ্রিজে রেখে দিব। মামুনি একটা ছড়া বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ওই বগি তুই খাস কি পান্তা ভাত,
শ্বাস কি
চাস কি পান্তা ভাত, খাবো না খাবি না খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই খাবার খবর খাই।
খাই না, খাই না কটি খাবার পুরুষ খায়। হাট্টিমা টিম বলো তুমি।
হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং,
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম,
টিম তারা পারে, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, খাড়া দুটো শিং, হাট্টিমা টিম টিম।
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
বাক বাক পারে পারো না।
বাক বাক কুম্পাইরা মাথায় দিয়ে টাইরা বসা কালকে কাল পালকে।
বো সে কালকে চড়বে সোনার পালকি।
এরা আমার ম্যাডাম পড়ায় জানো।
হুম, আরেকটা বলো।
Pussycat, pussycat, where have you been? I have been to London to look at the Queen.
To look at the queen, love my daddy.
মা ওই যে একটা Short video আছে না, I love my daddy my super hero.
হুম
আমি বাবা রাত দিয়ে রয়েছি, বাবা এমনি করে হয়ে রয়েছে, আমি হয়ে রয়েছি, বাবা হয়ে রয়েছে, দুইজনেই ওরা ছাড়ছে।
হুম
I love my daddy my super hero. My মানে আমার। I love my daddy my super hero. Hero আগে আমি কি মনে থাকে, চুল এমনি করে থাকি, নইলে চুল এমনি করে উপরে উঠিয়ে থাকি। আমার বাবা খালি মুখ ধোয়ার সময় চুলটা ভিজাই রই মানে ভিজাই দিই, রাত্রে বেলা ও তো খেয়ে নেয় ব্রাশ করে। এইটা আমিও বাবার দেখা দেখে শিখছি।
হুম, তুমি পারবা না তো।
এই যে তাই এমনি করে না মা,
হুম,
এমনি বার করতে হইব। হ্যাঁ এমনি
হ্যাঁ।
আমি পারব না, কেউ কি মানুষ আছে কও? হুম,
হুম,
ও সরি, এখানে এখানে
তো মা মেয়ে দুইজনে গল্প করতেছি আর শাপলা বাঁচতেছি।
মা ঠান্ডা নাও, খেয়ে দেখো, ভিজেই গেছে বাবা মামা। হুম, না সব গরম আহো আহো স্নান করবো।
লবণ।
দাদা গরমের মাথায়
হুম হ্যাঁ,
সত্যি কিন্তু ওইটা শোনা সামনে
তো শাপলা বুটিতে সরিষা সম্বার দিয়ে দিছি, আর তার আগে হচ্ছে শুকনা মরিচ ভেজে নিছি।
বাবা বাবা, এত ময়লা কেন?
ওই দেখে রোদ উঠছে, দেখে
কি মজা!
ওই রোদ উঠছে দেখে না, পেয়ে যে গরমে তাই তো ইয়ে হয়েছে,
ল্যান্ডিং করছি বুঝছো?
অঙ্কনে হ্যাঁ পড়ছে।
ল্যান্ডিং করছি পরে কয় আপনি বাড়ি তো নেনে না, পরে ঢাকা থেকে আইছি। আরে এমনি মেলা সময় লাগবো যে পাতিল দিয়ে দেখে যে পাতিল ধরে খালি এই যে এমনি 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 পাতিল জলাবো, এটার মধ্যে জল ধরে নে।
তো এই যে শাপলা রান্না শেষ, এটার মধ্যে আর অন্য কোনো কিছু লাগবো না, শুধু সরিষা সম্বার দিয়ে। এটার মধ্যে সরিষা বাইটা দিলে হয়, কিন্তু সরিষা আমি বাটবো না, শুধু এইভাবেই রাখবো। এখন নামিয়ে নিব। এই পাশে যে নামিয়ে নিচ্ছি, সাথে শুকনো মরিচ ভাজা। কে হুম হ্যাঁ পড়ছ, আজান দিয়ে হারাইছে। আজান দিলে আর দেরি করে না, হাসি যে বাড়িতে হ্যাঁ পড়ছে, আজান দিয়ে নগে নগে ডরাই। তো বিকেলবেলা আমাদের খাওয়া দাওয়া শেষ। এই পাশে হাঁস হয়েছে, হাঁসের খাবার দিতেছি। ঘরে যা, ঘরে যা, ঘরে যা। তো হাঁস ঘরে দিয়া এই পাশে একটু হাঁটাহাঁটি করতে আইছিলাম।
তো এই যে মার এই জায়গায় গিয়ে দেখে খারাপ লাগবানছে, মানে সবসময় তো দেখা হয়, তারপরে এদিকে আইসি এখন যেমন আর বেশি খারাপ লাগবানছে। আর এই যে ভক্তগণ পাট কতগুলো কাইটে দিছে, কাটা বাজ দিছে, ছোটোগুলো কাইটে করে দিছে, এখন পাতলা হয়েছে। তো মার কথা মনে পড়লে খুব খারাপ লাগে। তো হাঁটতে হাঁটতে খারাপ লাগছে, সেইখানে ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করে আসি গে, এই কারণে এদিকে আইছি। তো মা না থাকাটা যে কতটা কষ্টের, মানে যাদের ন্যায় ভগবান না করুক, তারপরেও যাদের ন্যায় তারা অন্তত বুঝবো যে বাবা মা না থাকলে যে কতটা কষ্ট হয়। আর আমার কথা তো আলাদাই, মানে যে জায়গায় যাই কাছের মানুষগুলাই আর কি ভগবান নিয়ে নেই। ছোটোবেলায় মারে হারাইছি, তারপরে যা জন জীবন সঙ্গী পেয়েছিলাম ভগবান সেটাও আর কি তার কাছে নিয়ে নিছে। এই কষ্টের কথা কি আর বলবো, মানে খুব কষ্ট লাগে মনে পড়লে পরে। সারাক্ষণ সবসময় হাসি খুশি বা নানান রকমের মধ্যে থাকি, ওরকমভাবে মনে পড়লেও মামুনি থাকে, সেখানে আর বুঝতে দিই না মামুনিরে। এই যে মামুনি হনে কিছুদিন ধরে শুধু বারে বারে বলতেছে যে বাবা কবে আসবো বিদেশ থেকে, বাবা বিদেশ গেছে কতদিন হয়। আবার বলবা নাকি মা বাবা যেহেতু বিদেশ গেছে তাহলে আমাকে বাসাটা কিসের জন্য ছাড়লা, আমরা তো বাসায় থাকা পারতাম, বাবা বাসায় এই তো ইয়ে থেকে, মানে এরকমভাবে আমার বলবা নিছে। তো আরে আমি কিভাবে কি দিয়ে যে বুঝ দিয়ে রাখবো আমি এটাই বুঝি না। মানে ওরে যদিও বলি যে ভগবান নিয়ে গেছে, ভগবানের কাছে গেছে, ভগবান ভালোবাসতো তারে, তার জন্য নিছে, ও ওরা মানবো না, বিশ্বাসও করে না, ও না করে যে না আমার বাবা বিদেশ গেছে চাকরি করে, ওইখানে গেছে, ছুটি পায় না, সেখানে নাকি আসতে পারে না। তো ওর মনের ধারণায় দেয় ওরে, এর থেকে আর কি বেশি কিছু কয়ে আমি বুঝিয়ে পারি না। তো আশা করি ও যদি বড় হয় অবশ্যই ভগবান ওরে বোঝার শক্তি দিব। কি বলবো, মানে কথা বলবার গেলেও কষ্টে বুকটা ফেটে যায়, মানে এতটা খারাপ লাগে।
একটু হাঁটাহাঁটি করে গেলাম, আর তার সাথে আপনাদের সাথে কিছু কথা আর কি শেয়ার করলাম। আর এই যে আকাশ মেঘলা করে উঠছে, কখন জানি মনে হয় বৃষ্টি নামবো। আর প্রচণ্ড গরম সে পড়ছে খুব, মানে এত গরম লাগছে, তার সাথে বাতাসও বন্ধ হয়ে গেছে, বাতাস নেই, এক ফোঁটা বাতাসও লাগে না শরীরে। ডাকাডাকি করবানছে, কখন জানি বৃষ্টি নামবো। তো বাড়িতে যাই, আর বাবা আসে নাই, বাবার আজকে আসতে একটু দেরি হইব, রাত্রি হইতে পারে। তো দুপুরে সব কিছু সেরে নিয়ে আর কি আমি মামুনি খেয়ে নিছি, তো তখন আর কি করি নাই। বলছি বিকেলবেলা একটু চারপাশের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার পুকুরেতে যে মাছ ছাড়ছি তো দেখাই, আসলে কি ইসের জন্য যে ধ্বংস বোনা হয়েছে না, তো সেই কারণে আর কি এগুলো মাছগুলো এরকমভাবে দেখা যায় না, সাঁতরাই করে এটা বোঝা যায় না। মাছ ছাড়াতে বাবা যেমন খুব খুশি হয়েছে, মানে খুব ভালো লাগছে, বাবার একটাই আশা আসাল বা ইচ্ছা আসাল যে পুকুরে মাছ ছাড়বো করবো, তো মাছ ছাড়া হয়েছে, তো তার জন্য আর কি ভালো লাগে যে না মাছ ই করছি। ওই যে মাছে লাফিয়ে ফেলছে, লাফিয়ে ফেলছে বলতে যে মানে সাতটাই একটু একটু করে যে ঠোকর দেয় উপরে ওরকম। তো ই করি ওইদিকে নাই মানে দেখাই দেখা যায় নাকি, তো সবসময় তার এরকম দেখা যাইব না।
নিয়ে খাইতে হবে।
আর এই যে জায়গায় আর কি এনে রাখছে হাঁস মুরগি যে বিষটা আছে ওটা এনে আর কি রেখে দিছে বস্তায় করে। তো নিচে নাইমা দেখি মাছ দেখা যায় নাকি,
আমি কম নিলাম কিন দিকে তাড়াতাড়ি কিন্তু আমি সম্পূর্ণ করবো, এরা দুই পার্টি করে। তার কারণে আমি এদিকে বৃষ্টি আইতেছে,
মাছ দেখা যায় না। আর আকাশ একদম অন্ধকার হয়ে ফেলছে।
বৃষ্টি বানাই কি করা যাবো, খাওয়া দাওয়া এত কি করা যাবো না।
মাছ খাওয়ান দিলে তে সে মাছ দেখা যেত, খাওয়ান ছাড়া মাছ হলে দেখা যাবে না। আর ওই যে বাতাস ছাড়ছে, একটু যাই দেখি উপরে গরম লাগবানছে জায়গায় একটু বাতাসও নাই। আর এই যে কাকিরা মরিচ গাছ এনে বুনছে পাড়ানের থেকে, মরিচগুলো কিন্তু অনেক সুন্দর, বাতি এনে আরও বাতি হইব, কালো মরিচ। তো যাই বাড়িতে। আর আমার ইয়ে কাকি, ওই কাকি, তো মরিচ গাছ যে বোনা হয়েছিল, তো মরিচ গাছগুলো আর কি মরিচ ধরছে। আর মরিচগুলো এত ঝাল, ওই দিন শাক দিয়ে নিয়ে খাইছি আমি, দুইটা খাইছি শাক দিয়ে, বাবার একটা দিছিলাম, বাবা একটা শেষ করতে পারে নাই। কাকি, কাকা ডাকে। এই যে মরিচ, সাদা মরিচ বাড়তি এসে এই গাছে ধরছে, এই গাছে, আবার এই গাছে এটা হচ্ছে কালো মরিচ, এই যে আবার হচ্ছে এই যে পাশে ও অনেকগুলো ফুল ধরছে, এই পাশে এই যে এই যে দুইটা গাছে বেশি মরিচ ধরছে, যে গাছটাতে বেশি, এই যে এটা ধরছে, এই যে দেখেন এটা মরিচগুলো কত বড় বড় বাড়তি এসে, মরিচগুলোকে যে ঝাল, একটা মরিচ খাওয়া যায় না। এই যে এই গাছের মরিচও, যেখানে তিনটা গাছ, তিনটা গাছের মরিচই অনেক ঝাল, মানে তিনটা গাছ না সবগুলো গাছের মরিচই ঝাল, কিন্তু এই তিনটার মরিচ তুলছি, তিনটা না ওই বড়টা বাদ রয়েছে, ওটা তুলি নাই, শুধু এই একটা আর এই একটা, এই দুইটা মরিচ তুলছি। তো যাই হোক, মানে অতিরিক্ত গরম লাগবে আনছে, তো আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবেন। আর সবাইকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।